চ আব্দুল, কিন্তু আজকে একটু জ্বালিয়ে আছে আজকে।
ঠিক আছে চল ভাই।
চলো তাহলে ভালো করে জ্বালাই হয় নাকি।
চলো তাহলে। আরে সে মিনসার কোথায় গেল রে? ওকে দেখতে পাচ্ছি না। তাই তো।
কিরে আজ কি করছিস এখানে বসে বসে? বাইকটা কিনলি নাকি? তোর দ্বারা তো বাইক কিনা হবে না, চিরজীবন দেখেই যাবি লোকের।
আরে নতুন বাইক কিনলি নাকি রে?
তোর দ্বারা হবে না, আরে তোর দ্বারা হবে না, দেখেই যাবি চিরজীবন। তোর তো এক টাকা ইনকাম তাহলে একবার চালিয়ে আসি। চল, বাইক চালা দেবো না ভাই, না কিছু বলতে হবে না বাইক চালা।
দে না একবার, এরকম করিস না, নতুন বাইক কিনেছিস, সে ছোট থেকে একসঙ্গে বড় হয়ে ভাই আজ এই কথা বলতে পারলি তো।
ভাই কিচ্ছু করা নাই, তোর লেভেলটা আলাদা, আমার লেভেলটা আলাদা ভাই।
দে না একবার চালিয়ে আসি।
না ভাই দেওয়া যাবে না।
আজ এরকম কথা বললো রে আমাকে।
কি করবি বল এখন?
বাইকের জন্য মামুকে বলবোই আমি, বাইক লাগবে আমার।
দেখ
ওই দেশে ছোড়া কমনি গেল, দেখাশোনা করে না, গরু গুনান কিছু করে না, কমনি গেল সে ছোড়া, দেখা দেখাও পাইনি কিছু না। কই দেশে হ্যাঁ ছাগল গুনান গরু গুনান দেখবে।
মামু আমার মোটর সাইকেল লাগবে, আমার সব বন্ধুরা মোটর সাইকেল কিনেছে, আমার আজকে মোটর সাইকেল লাগবে এক্ষুনি।
কি বললি? আর খা বল, কি বললি?
আমার মোটর সাইকেল লাগবে, আমার এক্ষুনি মোটর সাইকেল আজকেই লাগবে, আমার মোটর সাইকেল, মোটর সাইকেল লাগবেই আমার।
দু টাকা পয়সা ইনকাম করার নাই, আর খালি মোটর সাইকেল বলে বলে ঠেললে হবে? কাজ কাম কর, কিছু কর। এখন চাষের সময় ধান ডুবে গেছে।
আমি কিছু জানিনি, মোটর সাইকেল লাগবে আমার, লাগবে আমার।
আর আরে তোর মোটর সাইকেল লাগবে, তারা তোর মোটর সাইকেল দিচ্ছি। কই দেশে কমনি গেল রে, মোটর সাইকেল লাগবে বলিস, কমনি পালাইলে রে, দেখি তোকে।
নেফাকে একবার ফোন করি। হ্যালো নেফা, এদিকে চলে আয় একবার।
কিরে কি ভাবছিস, এত টেনশন কিসের? বুঝছিস
মামু তো বাইক দিব না বললো কিনে, কি করবো এবার? আমি তো অনেক টেনশনে পড়ে গেছি, বাইক তো আমার লাগবেই।
আমার সাথে একটা বুদ্ধি নিবি, আমি একটা বুদ্ধি দিতে পারবো।
হ্যাঁ বল।
আমি শুনেছি নাকি তোর মামুদের অনেক গাই গরু আছে,
হ্যাঁ রে, এটা তো ঠিক বলেছিস, আছে অনেক গাই গরু, কিন্তু গাই গরু দিয়ে কি করবো আমি?
একটা গরু চুরি করে বিক্রি করে দিলে কেমন?
ঠিকই বলেছিস রে, চ তাহলে ওটাই করি আমি। চল। এইভাবে ধাক্কাচ্ছিস কেন? মামা আসলে দেখে ফেলে, এখন চুরি করতে এসছি আমরা।
ও তো আমি মনে করছি মাম এই মামকে ভাগ দে। দাঁড়া দাঁড়া দাঁড়া। আচ্ছা, গরু তো চুরি করে আনলাম, এবার বিক্রি করবো কাকে? পাইকারি তো লাগবে। এখানে কেউ পাইকারি আছে? আরে ও পাইকারি যাচ্ছে না? ও পাইকারি মশাই, পাইকারি মশাই, এদিকে শোনেন একবার।
বলো বলো বলো, কি খবর বলো?
এই যে গরুটা বিক্রি করবো, দাম বলো।
গরু বিক্রি করবা?
হ্যাঁ,
কত নেবা তোমাদের গরু? তুমি দাম বলো।
আচ্ছা তুমি বলো দামটা, আমি দেখি কত বলছো তুমি।
খিচা ছিচি করবো না বাপু, এক দাম বলবো। তোমার যদি পুষায় তাহলে দিবা, আর তোমার যদি না পুষায় আরো পাইকির আছে গ্রামে, মেলা লোকজন আসছে পাইকির, তাদেরকে দেখাবা। আর যদি তুমি ভালো যদি লাগে আমি ঠগাবো না, লজ্জায় দাম দেবো, ঠিক আছে? তোমার এবার দেখো ভেবি দেখো, আমি এই গরুটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা দেবো।
পঁয়ত্রিশ হাজার একটু কম হয়ে যাবে না?
দেখো পঁয়ত্রিশ হাজার বলেছি, আর এক হাজার টাকা বাড়িয়ে লিও, ছত্রিশ হাজার টাকা লিও। যাও আমাকে দাও টাকা, তাইলে লাও গরু দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাই হলো। এলাও ধরো, দিয়ে টাকাটা দিয়ে দাও আমাদেরকে।
এই দেখো দেখো ছত্রিশ হাজার টাকা আছে, এইদিকে মেলা লোক আছে, গুনিলাম বাপু, দেখিলাম।
আচ্ছা ঠিক আছে, তোমার গোনা আমার গোনা ঠিকই আছে।
এইদিকে তাহলে আমার এইদিকে আমার গরু আমি তাহলে পালালি।
আচ্ছা ঠিক আছে, গরু বিক্রি তো হলো, চল এবার বাইকটা কিনে আনি। তাহলে এবার বাইক কিনতে যেতে হবে। তাহলে চল, তাহলে চল তাহলে চল।
বলো ভাই খবর? একটা বাইক লাগবে ভাই। কি গাড়ি লাগবে বলো? এই আছে প্রচুর কালেকশন আছে, রয়্যালের কালেকশন আছে, আর টি আর নতুন আছে, আর টি আর পুরাতন আছে, অনেক কিলোমার হবে। কি গাড়ি লাগবে বলো?
সেটা নিবো। দেখো এসো। ক্লাসিকের থ্রি ফিফটি, এটা আছে দু হাজার ষোলো মডেল, এটা দাম পড়বে এক লাখ তিরিশ হাজার। ক্লাসিকের ব্ল্যাক কালার, এটা দু হাজার আঠারো মডেল, এক লাখ চল্লিশ হাজার। আর মাত্র চোদ্দ মাসের গাড়ি, এটা পড়বে তোমার এক লাখ বারো হাজার। তিন বছরের গাড়ি আর টি আর ব্ল্যাক বিউটি, এটা তোমার দাম পড়বে আশি হাজার। কি গাড়ি লাগবে বলো?
আমার তো এটাই পছন্দ হয়েছে, এই গাড়িটাই লাগবে আমার।
এই গাড়িটা লাগবে? দেখো গাড়ি দেখো, তাহলে চেক করে দেখতে দিই গাড়ি চাবিটা।
আরে আমার গরু কেলি রে। হ্যাঁ
মামু দেখো বাইক কিনে চলে এসেছি।
হ্যাঁ, আরে তো পয়সা করতে পেলে? হ্যাঁ
আমাদের চারটে গরু ছিল, আমি বিক্রি করে দিই মোটরসাইকেল কিনে চলে এসেছি।
হ্যাঁ, তুই কি কই দিচ্ছিস?
হ্যাঁ।
এতে কথাই বলে জব জামাই ভাগ্নি ছাড়তে দেন আগ্নি, কথাই বলে। হ্যাঁ, ভাগ্নি কেউ কাউকে যেন ছাড়তে দিও না খো, না নাহলে পরে আমার মতন গরু বিক্রি করে বাইক কিনবে।
হ্যালো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে অন্যজনকে দেখাবার সুযোগ করে দাও। আর যদি ফলো না করে থাকো তাহলে ফলো করে দাও আর সাপোর্ট করে আমাদের সাথে থাকো সবসময়, ঠিক আছে? বাই।